নিখুঁত গাড়ি ভাই, নিখুঁত।
সিএনজি করা না ভাই?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা, সিলিংটাও কিন্তু একেবারে হ্যাঁ
সাইডগুলো দেখছেন, একটা যা আছে সব অরিজিনাল স্পট গুলি আছে, সব পান।
অরিজিনাল
আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো করাই আপনার হাতে গাড়ি তুলে দেবো।
ভাই।
প্রাইস আছে 8,50,000 টাকা, আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট।
আজকের জন্য কত রাখবেন? 50,000, 8 লাখ
জি, 50,000 ডিসকাউন্ট, 8 লাখ। 8 লাখের মধ্যে কোনো যদি ত্রুটি বিচ্যুতি পায় ওগুলো আমি করাই দিবি 8 লাখের টাকার ভিতরেই।
ইনশাল্লাহ।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে, কোনো কাজ টাজ থাকলে আমি রিফিল করাই দিব, কারণ আপনি জানেন এটা পুরোনো গাড়ি, তারপরও ক্রয় করেন, কারণ আপনার কাছে এটা নতুন গাড়ি।
হ্যাঁ,
আপনি বাড়ির সামনে যখন নিয়ে যাবেন তখন আত্মীয় স্বজন প্রতিবেশী গাড়িটা দেখতে আসবো, তখন দেখবো ফ্রেশ গাড়ি, তখন সে বলবো অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটা ভিডিও শুরু করলাম। এই ভিডিওতে কিন্তু পাবেন KR42, standard of Noah, রোটোরা এবং x noha.
X noha পাবে, কেয়ার 42 পাবে, স্ট্যান্ডার্ড রোটার নোহা পাবে। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন Faruk vlogs এর মাধ্যমে। আর মনির কার্ড আর নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো টোটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টস এর সামনে যাব। এসবি গার্মেন্টস, এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকে আমি প্রথমে কেয়ার 42 নোয়াটা শুরু করবো।
KR42,
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোর গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
হ্যাঁ দেখেন গাড়িটা একেবারে ওভারলি ফ্রেশ, এই গাড়িটা নিতে পারেন।
সুতা পরিমাণ কোনো জায়গায় খোলা কাটা নাই, নিখুঁত একটা গাড়ি, নিখুঁত, সিএনজি তে কনভার্ট করা,
হ্যাঁ, 5-এর মডেল, 5-এর মডেল, নিচা ফ্লোর, অরিজিনালি নিচা ফ্লোর, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। দেখেন অসাধারণ এই গাড়িটা।
10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের,
হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর গাড়ি।
নিখুঁত গাড়ি ভাই, নিখুঁত।
সিএনজি করা না ভাই?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা, সিলিংটাও কিন্তু একেবারে হ্যাঁ
সাইডগুলো দেখছেন, একটা যা আছে সব অরিজিনাল স্পট গুলি আছে, সব অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ, বডি কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে, নিতে পারেন। আর আমি একটু ভিতরের লোকটা একটা দেখাই, দেখেন খুব সুন্দর এই গাড়িটা। মডেল 5, রেজিস্ট্রেশন 10, KR42, 5 ডোর, আপনারা নিতে পারেন। আর ইঞ্জিন কিন্তু অরিজিনালি 7K পেয়ে যাবেন, 7K engine, সিএনজিতে কনভার্ট করা, খুব সুন্দর একটা গাড়ি। আর এটা মডেল 2005, 10-এর রেজিস্ট্রেশন।
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
হ্যাঁ,
আপনার হচ্ছে কাগজপত্রগুলো পাইবো 25 সালের 10 মাস আর 26 সালের 5 মাস।
এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব ভালো আছে।
AC engine gear box all over fresh আছে, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
এইটা প্রাইস কত রাখছেন
এটার প্রাইস রাখছি 9,20,000 টাকা, আজকের জন্য 40,000 ডিসকাউন্ট, 8,80,000।
আজকের জন্য? 40,000, 8,80,000।
8,80,000-র মধ্যে কোনো কাজ টাজ যদি পান, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো করাই আপনার হাতে গাড়ি তুলে দিব। কোনো যদি কাজ পান এই টাকার মধ্যে আমি কাজ টাজ করাই দিব।
রাস্তার রাজা রোডটোরা,
রাস্তার রাজা রোড টোরা, আবার নোহা গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ নোহা, 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন।
স্ট্যান্ডার্ড অফ রোডটোরা
কাগজপত্রগুলো রিনিউ করাই দিব। 25 সালের 10 মাস আর 27 সাল পাইবো।
এবং সানরুফ মনরুফ।
সানরূপ মন্ডপ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি,
হ্যাঁ দেখেন সানরুফ মনরুফ সহ একটা স্পেশাল গাড়ি, রাস্তার রাজা রোডটোরা। অনেকেই কিন্তু খুঁজতেছেন একটা ভালো গাড়ি রোডটোরা কম বাজেটের ভিতরে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু একটা আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি রোডটোরা গাড়ি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো আছে, সানরুফ মনরুফ সহ এই গাড়িটা নিতে পারেন। স্পেশালি একটা গাড়ি রোডটোরা। দেখেন বডিটা একেবারে টানা বডি, দেখুন আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ভালো এবং চমৎকার একটা গাড়ি, নিতে পারেন, খুব দারুণ গাড়ি। এবং ইঞ্জিন কিন্তু আপনারা অরিজিনাল ইঞ্জিন পেয়ে যাবেন। দেখেন হ্যাঁ অরিজিনাল ইঞ্জিন 3S, রাস্তার রাজা।
3S ইঞ্জিনের গাড়ি, এই জন্য তো রাস্তার রাজা বলে এগুলো।
আর এটা মডেল 99,
99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, কাগজপত্র রিনিউ করাই দিব।
হ্যাঁ
25 সালের 10 মাস পাইবো আর 27 সাল পাইবো।
অনেক দিন পাইবে।
জি,
হ্যাঁ আর এইটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস রাখছি 8,50,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট।
50,000, 8 লাখ,
জি, 50,000 ডিসকাউন্ট, 8 লাখ। 8 লাখের মধ্যে কোনো যদি ত্রুটি বিচ্যুতি পায় ওগুলো আমি করাই দিবি 8 লাখের টাকার ভিতরেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মনির কারহাট সবসময়, মনির কারহাট সবসময় নাম পরিবর্তন করে গাড়ি বিক্রি করে, মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা গাড়িগুলো বিক্রি করে না কখনো।
আরো একটা স্পেশাল গাড়ি
আবার এখন x noha গাড়িগুলো দিয়ে শুরু করব।
x noha 5-এর।
2005-এর মডেল, 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো হচ্ছে আপনার 26 26, সানরূপ মুন্ডুপ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি।
হ্যাঁ দেখেন স্পেশালি একটা গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সানরুফ মুনরুফ সহ। দেখেন এই গাড়িটা অসাধারণ কিন্তু, এবং সিলিং এর সাগা সহ।
সানরূপ মুন্ডুপ দেখছেন, সিটগুলি, সিট কাভারগুলি, তো প্রাইভেট ইউজের গাড়ি তো ভাই, একবারে ব্যতিক্রম একটা গাড়ি।
হ্যাঁ ব্যতিক্রম গাড়ি, দেখেন খুব সুন্দর গাড়ি, অনায়াসে আপনারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। স্পেশালি একটা গাড়ি x noha, এবং পেয়ে যাবেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, এলপিজি করা, বডি কিট স্বয়ংসম্পূর্ণ এলপিজি করা।
কিন্তু এই গাড়িটা কিন্তু এলপিজি করা। জি, এটা এলপিজি করা, এটা পিছনের গ্লাস অরিজিনাল,
হ্যাঁ এক কথায় খুবই ফ্রেশ এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেখেন এলপিজি তে কনভার্ট করা আছে, প্রত্যেকটা কোনা কিন্তু অরিজিনাল, অসাধারণ গাড়ি।
এই অল ওভার অরিজিনাল অবস্থা, অল ওভার অরিজিনাল,
হ্যাঁ অল ওভার। দেখেন এই পাশটা আমরা দেখি, এই পাশটা কিন্তু খুবই দারুণ, দেখেন অসাধারণ কিন্তু, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আসেন ভিতরটা দেখি, দেখেন সানরুফ মুনরুফ সহ সিট কভার নতুন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সাইড পাবেন খুবই ফ্রেশ এবং অসাধারণ, আপনারা আসতে পারেন। আর যদি ইঞ্জিনের দিক থেকে আমরা দেখি অরিজিনাল বিবিটিআই, হ্যাঁ অরিজিনাল বিবিটিআই, প্রত্যেকটা সাইড লাইট খুবই দারুণ অসাধারণ একটা স্পেশাল গাড়ি 2005-এর মডেলের x noha।
বুঝছেন সাইডটা। হ্যাঁ, x noha 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে 26 26, সানরূপ মন্ডপ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, অরিজিনাল নিউ শেপের গাড়ি।
এইটা প্রাইস কত রাখছেন?
এই গাড়িটার প্রাইস রাখছি আমি 13,60,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 13,30,000।
13,30,000।
13,30,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ পায় ওই কাজগুলো আমি করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আরো একটা নিউ শেপ,
আবার একটা নিউ শেপের গাড়ি, নিউ শেপের 4-এর মডেল, 4-এর মডেল, 7-এর 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
4-এর মডেল,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
হ্যাঁ,
26-27 কাগজপত্র, 3 বডি গাড়ি।
এবং পাল কালার। দেখেন অসাধারণ একটা গাড়ি, এসি কিন্তু সফট টাচ, পাল কালার একটা গাড়ি, খুবই চমৎকার। এবং সেন্ট্রাল এসি, 5 ডোর, সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা আছে। দেখেন অসাধারণ গাড়ি, এই গাড়িটা নিতে পারেন, একেবারে টনটনা একটা বডির গাড়ি, ইনশাল্লাহ নিয়ে যান।
জি জি,
গ্লাসটি দেখেন অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পাবেন না, ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন, সিএনজি করা। এবং চাইলে সিটগুলো কিন্তু এভাবে ফোল্ডিং করে এখানে আপনারা মাল ক্যারি করতেও পারবেন যদি চান আর কি। সেক্ষেত্রে আপনাদের ভালো গাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে মনির কারহাটে। দেখুন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ,
মনির কারহাট আর নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস।
হ্যাঁ, প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। ইঞ্জিনটা পেয়ে যাবেন অরিজিনাল ভিভিটিআই, দেখেন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন।
জি,
হ্যাঁ, এটা মডেল 4,
মডেল হচ্ছে 4-এর মডেল আপনার হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কাগজপত্রগুলো 26-27, ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এইটা প্রাইস কত রাখছেন
এই গাড়িটার দাম রাখছি আমি 13,20,000 টাকা।
আজকের জন্য?
আজকের জন্য এটা 40,000 ডিসকাউন্ট, 12,80,000।
12,80,000।
12,80,000-র মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে, কোনো কাজ টাজ থাকলে আমি রিফ্রেশ করাই দিব। কারণ আপনি জানেন এটা পুরোনো গাড়ি, তারপরও ক্রয় করেন, কারণ আপনার কাছে এটা নতুন গাড়ি। আপনি বাড়ির সামনে যখন নিয়ে যাবেন তখন আত্মীয় স্বজন প্রতিবেশী গাড়িটা দেখতে আসবো, তখন দেখবো ফ্রেশ গাড়ি, তখন সে বলবো মুখ একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
আরো একটা x noha,
আবার একটা x noha, দুইয়ের মডেল, দুইয়ের মডেল, 7-এর রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25 সালের 12 মাস আর 26 সাল।
হ্যাঁ আমরা ভিতরটা দেখি।
হ্যাঁ,
দেখেন ভিতরটা একেবারেই স্পেশাল, আসলে গাড়িটাই ফুললি স্পেশাল একটা গাড়ি, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় কিন্তু এসি, সিট কভার পেয়ে যাবেন একেবারে নতুন, হ্যাঁ ইনস্টল করা।
নতুন লাগানো আছে।
এই গাড়িটা নিতে পারেন, খুব সুন্দর গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাস পাবেন কিন্তু অরিজিনাল। আমি ফুল বডি কন্ডিশন আপনাদের দেখাই দিই, অসাধারণ গাড়ি, ঢাকা থেকে পাবেন অনেক সস্তায়। ইনশাল্লাহ দেরি না করে আপনারা আসেন, দেখেন, চালান, হবে আপনাদের গাড়ি। সিএনজি কনভার্ট করা আছে, সেন্ট্রাল এসির গাড়ি। দেখেন সিলিংটাও কিন্তু একেবারে ফ্রেশ, ফুললি ভালো অবস্থায়। চারটা পাবেন অ্যালোরিং, চাকাগুলো ভালো অবস্থায় পাবেন। এবং এই পাশটা আমরা একটু দেখি, পেটগুলো ফ্রেশ, ভিতরটা ফ্রেশ। হ্যাঁ, খুবই অসাধারণ একটা গাড়ি, দেখেন খুব দারুণ এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন। আর ইঞ্জিন যদি আমি একটু দেখাই দিই, এটারও কিন্তু অরিজিনাল ভিভিটি ইঞ্জিন পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইড পাবেন খুবই ভালো এবং ফ্রেশ। আর এইটা মডেল 2002, দেখলে কিন্তু বোঝা যায় না ভাই,
2002-এর মডেল, 2002-এর মডেল, দেখলে মনে হইব 7-এর মডেল।
7-এর মডেল, খুব সুন্দর ফরেন সেক্টর।
জি জি, 2-এর মডেল আপনার হচ্ছে 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25 সালের 12 মাস আর 26 সাল, আর আপনার সিসি 2000 তো জানেনই, সিএনজি তে কনভার্ট করা।
এইটা দাম কত রাখছেন
এই গাড়িটার দাম রাখছি আমি 11,20,000 টাকা।
আজকের জন্য?
আজকের জন্য 40,000 ডিসকাউন্ট, 10 লাখ 80, 10 লাখ 80-র মধ্যে কোনো ত্রুটি পিছু থাকলে, কোনো কাজ থাকলে আমি করাই দিব।
10 লাখ 80।
আর গাড়িটা দেখলে আপনি দেখছেন একটা ব্যতিক্রম টাইপের গাড়ি, ফুল গাড়িটা নিউ শেপের গাড়ি। এটা দেখলে কেউ ফ্লাশ করে বলবো না দুইয়ের গাড়ি।
এবার আরো একটা x noha নিয়ে আসলাম।
আবার একটা x noha 2004-এর মডেল, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25-26,
হ্যাঁ, 4-এর মডেল। হ্যাঁ, 11 সিরিয়ালের একটা গাড়ি, 25-26 কাগজ ক্লিয়ার আছে, 4-এর মডেল, 11 সিরিয়াল, ব্ল্যাক, ভিতরে বিস্কিট কালার।
11 সিরিয়ালের গাড়ি,
দেখেন অসাধারণ একটা গাড়ি, আপনারা নিতে পারেন। আর মূলত গাড়িটা সেন্ট্রাল এসির গাড়ি। দেখেন সেন্ট্রাল এসি সিটের মাথায় মাথায় সিট কভার নতুন ইনস্টল করা পেয়ে যাবেন। একটা খুব সুন্দর ব্ল্যাক কালার, অনেকেরই কিন্তু চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি, ব্ল্যাক কালার, 11 সিরিয়াল। আমি একটু গ্লাসটি দেখাই, অরিজিনাল দেখেন। এবং ভিতরটা যদি আপনাদের দেখাই, ভিতরটা দেখলেও আপনাদের পছন্দ হবে।
সিএনজি তে কনভার্ট করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর এই গাড়িটা, নিতে পারেন। প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন অসাধারণ গাড়ি, দেখেন খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ। আসেন এই পাশটা দেখি, পেটগুলো ভালো আছে, ড্যাশবোর্ডটা ভালো অবস্থায় আছে। দেখুন কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু আপনি নাই, প্রত্যেকটা স্টিকার দেখেন অরিজিনাল।
একটা কোনো গাড়িতে মাইল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবো না।
হ্যাঁ, আর এইটারও কিন্তু আপনি বিবিটি ইঞ্জিন পেয়ে যাবেন। দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু অনেক ভালো, ফ্রেশ। হ্যাঁ, এটা মডেল 4।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কাগজপত্রগুলো 26-27।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছি 12,90,000। আজকের জন্য 40,000 ডিসকাউন্ট, 12,50,000।
12 লাখ 50।
জি, 12,50,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ পায় ওই কাজগুলো করাই দিব। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের লাইভটি আজকে দেখলেন Faruk vlogs এর মাধ্যমে, ভিডিওটি দেখতেছেন Faruk vlogs চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ পূর্বেও আপনারা মনির কার্ডের গাড়িগুলো দেখছেন, বর্তমানেও দেখতেছেন। আমরা পূর্বের চেয়ে আরো বেশি ইমপ্রুভ করে ভালো ভালো গাড়িগুলো কালেক্ট করি আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনারা আসবেন সময় সুযোগ পেলে দেশ এবং দেশের সকল বাইরে সকল ভাই বোনদেরকে মনির এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিব। আর কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস এর মাধ্যমে জানাবেন। আর গাড়িগুলো যদি কোনো গাড়ি পছন্দ হয় ইনশাল্লাহ আসবেন, যতটুকু পারি আমি রিডিউস করাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।